সো আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করবেন, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সারা জীবনের জন্য কীভাবে ডিলিট করতে হয় 2025 সালে আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। সো 2025 সালে সঠিক নিয়মে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট যদি সারা জীবনের জন্য ডিলিট করতে হয়, মানে সার্চ করলেও অনেকে পায় না, এইভাবে কীভাবে ডিঅ্যাক্টিভেশন বা ডিলিট বা নষ্ট কীভাবে করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট। সিম্পলি এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি সিম্পলি ওপেন করি, যেটা আমি পার্মানেন্টলি ডিলিট করতে। দেখুন সিম্পলি স্ক্রিনে দেখুন, স্ক্রিনে একটা জিমেল দেখুন, এখানে ফেসবুক আইডি ফলো করুন। তো এই ফেসবুক আইডি আমি পার্মানেন্টলি মানে সারা জীবনের জন্য ডিলিট করতে চাই। তো ফেসবুক আইডি ডিলিট করে দেখুন, এখানে সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট আপনি ফলো করতে পারেন। তো অ্যাকাউন্ট ডিলিট করার জন্য জাস্ট আপনি কী করবেন, এখান থেকে সিম্পলি সাইডে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। আপনি সিম্পলি এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিং বলে, সরাসরি সেটিংয়ে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে তাহলে এইভাবে আপনি এন্টার করবেন, অথবা অনেকের ক্ষেত্রে যদি ফেসবুক আপডেট থাকে না তাহলে জাস্ট নিচের দিকে যাবেন, এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে এখানে সেটিং অপশনটাও আবার পেয়ে যাবেন, যেটা আপডেট না থাকলে। তো সরাসরি আপনি দুইটা ক্লিকে দুই রকমে আপনি ফেসবুকের সেটিংকে এন্টার করে নেবেন। সিম্পল এখানে এন্টার করার পর এখানে অপশন পেয়ে যাবেন দেখুন অ্যাকাউন্ট সেন্টার, সরাসরি আমি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দেন আপনি এখানে দেখুন সিম্পলি ফেসবুকের অ্যাকাউন্টে আপনি এন্টার করলেন। দেন এখানে দেখুন ফেসবুক সেন্টার বলে একটা অপশন পেয়ে যাবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। সিম্পল এখানে আমি যখন ফেসবুক সেন্টারে ক্লিক করবো এই ধরনের একটা পেজ খুলে আসবে। দেন আপনার সামনে অনেকগুলো কিন্তু অপশন শো করবে। তো পার্মানেন্টলি যদি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, এখানে দেখুন আপনি কোনো অপশন পাবেন না, সরাসরি একটা অপশন পেয়ে যাবেন দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দেন তার নিচে একটা অপশন পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, সরাসরি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, যেহেতু আমরা ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চাই। দেন সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনি যদি অ্যাকাউন্টটা ডিলিট করতে চান সারা জীবনের জন্য, সরাসরি আপনি সবার নিচে অপশনটা সরাসরি সিলেক্ট করবেন। এখানে আমি জাস্ট যে সময় আমি সবার নিচে অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোলে সরাসরি ক্লিক করলাম, দেন আপনার সামনে তিনটে অপশন সরাসরি শো করবে। তো 2 নম্বর একটা অপশন দেখুন ডিঅ্যাক্টিভেশন ওর ডিলেটিং, মানে আমরা ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চাই। তো 2 নম্বর অপশন যেটা রয়েছে সরাসরি এখানে ক্লিক করতে হবে। এখানে জাস্ট ক্লিক করলে তিনটে অপশন শো করবে, ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা। তো যেহেতু আমরা ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে সরাসরি ফেসবুকটা সিলেক্ট করব। সরাসরি যখন আমি ফেসবুক সিলেক্ট করি দুইটা অপশন শো করবে। তো সবার উপরে যদি আপনি সিলেক্ট করেন ডিলিট করেন আপনার অ্যাকাউন্টটা, তাহলে 1-2 মাসের জন্য ডিলিট হবে, দেন আবার শো করবে। কিন্তু আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চাই, তার জন্য 2 নম্বর অপশন সিলেক্ট করবেন, delete your account is permanently, মানে আমরা অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে গেলে 2 নম্বর অপশন সিলেক্ট করতে হবে। দেন কন্টিনিউতে সরাসরি ক্লিক করবেন। দেন ফেসবুকের সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, এখান থেকে অটোমেটিকলি শো করছে। তো সরাসরি আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, এখানে আপনি অনেকগুলো রিজন পেয়ে যাবেন, যে কোনো একটা রিজন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে আবার কন্টিনিউ দেখুন পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট বলে অপশন উপরে রয়েছে। দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পরে এখান থেকে আরেকটা অপশন রয়েছে। জাস্ট আরেকটা যদি আমি এখানে ক্লিক করি, আজকের এটা আমার ফেসবুক আইডি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো খুব সহজে আজকের এটা আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি আপনি ডিলিট করতে পারবেন।